আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা সীমা লঙ্ঘন করে এদেরকে ছেড়ে দেন না, এদেরকে ছাড় দেয়, ধরে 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 না, ধরলে ছাড়ে না। এই যে বর্তমানে দেখেন সুপার পাওয়ার কান্ট্রি যেটা আমেরিকা, লস অ্যাঞ্জেলে এখন দাউ দাউ করে আগুন জ্বলছে। এদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেননি। এরকম করে আমরাও যদি সীমা লঙ্ঘন থেকে ফিরে না আসি তাহলে আমাদের উপরে অতি শীঘ্রই আযাব। রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে বলে দিলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। যারা সীমালঙ্ঘন করে, যারা হদ থেকে বেরিয়ে যায়, যারা সীমারেখা অতিক্রম করে, এদেরকে আল্লাহ পছন্দ করে না। সেটা যে কোনো ক্ষেত্র হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম আহকাম মানার ক্ষেত্রে হোক। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাকের নবী বলছেন, আলা ওয়া ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া আলা ওয়া ইন্না হিমাল্লাহি মাহারিমুহু। আল্লাহ পাকের নবী বলছেন যে খবরদার শোনো, প্রত্যেক বাদশার, প্রত্যেক রাজার একটা নির্দিষ্ট সীমারেখা রয়েছে। এই যে একটা বর্ডার যে আছে আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, যে একটা সীমারেখা রয়েছে বর্ডার, এরকম আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু সীমারেখা রয়েছে, যে সীমারেখার ভেতরে আমাদেরকে থাকতে হবে। আমাদেরকে যে জিনিসগুলো করতে বলেছেন, যে জিনিসগুলো আমাদেরকে ছাড়তে বলেছেন সেগুলো ছেড়ে দিতে হবে, যেগুলো করতে বলেছেন সেগুলো আমাদের করতে হবে। তো আমাদের দ্বারা সীমা লঙ্ঘন হয় কি হয় না দেখেন, আল্লাহ পাক যেগুলো আমাদের করতে বলেছেন সেগুলো আমরা করি না, এটা একটা সীমা লঙ্ঘন। দ্বিতীয় হচ্ছে যেগুলো করতে বারণ করেছেন সেগুলো আমরা উল্টে করি, তাহলে আমাদের সীমা লঙ্ঘন হচ্ছে না, ডাবল সীমা লঙ্ঘন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই সীমা লঙ্ঘনকারীদেরকে টোটালি পছন্দ করেন না, মোটেই পছন্দ করেন না। সবচাইতে একটা মজার বিষয় হচ্ছে যে যারা সীমা লঙ্ঘন করে এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আযাব দেন এমনটা নয়, এদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শুধরানো অবকাশ দেন, শুধরানোর সময় দেন, যাতে করে বান্দারা শুধরে যায়, যাতে করে সঠিক পথে ফিরে আসে। এই সুযোগটা আল্লাহ তাবারক ওয়া তাআলা দেন। যতগুলো জাতিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন, তাদেরকে কিন্তু একবারেই আল্লাহ পাক ধ্বংস করেননি, এদেরকে সময় দিয়েছেন শুধরানোর জন্য, এরা যেন শুধরে যায়।
এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সময় দিয়েছেন। আজকেও আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়ার্নিং দিচ্ছেন যে হে বান্দারা, তোমরা সীমালঙ্ঘন করছো, তোমরা আমার আইনের বিরোধিতা করছো, আমার আইন কানুন মানো না, তোমরা সঠিক পথে ফিরে আসো। তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো আমাদেরকে করোনা, কখনো ওমিক্রন, কখনো ভূমিকম্প, এই যে কদিন আগে একটা বিশাল ভূমিকম্প হয়ে গেল, এটা কি? এটা আল্লাহ আমাদেরকে আল্লাহ ওয়ার্নিং দিচ্ছেন যে হে বান্দারা, তোমরা অন্যায় পথে চলে গিয়েছো, তোমরা সীমালঙ্ঘন করছো, তোমরা আমার সঠিক পথে ফিরে আসো। আল্লাহ তাবারক ওয়া তাআলা যারা সীমালঙ্ঘন করে এদেরকে ছেড়ে দেন না, এদেরকে ছাড় দেয়, ধরে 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 না, ধরলে ছাড়ে না। এই যে বর্তমানে দেখেন সুপার পাওয়ার কান্ট্রি যেটা আমেরিকা, লস অ্যাঞ্জেলে এখন দাও দাও করে আগুন জ্বলছে। এদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা অনেক ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেননি। এরকম করে আমরাও যদি সীমা লঙ্ঘন থেকে ফিরে না আসি, তাহলে আমাদের উপরে অতি শীঘ্রই আযাব আসবে। আমার ভাইরা, বলতেছিলাম যতগুলো কওমকে, যতগুলো জাতিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সীমা লঙ্ঘন করার কারণে ধ্বংস করেছেন, তাদেরকে একবারে ধ্বংস করেননি, এদেরকে সুযোগ দিয়েছেন যে বান্দা ফিরে আসো। এই জন্য আমরা কালামুল্লাহ মাজিদের মধ্যে পাই হযরত সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন কওমে সামুদের কাছে, তাদেরকে সালেহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন কালেমা, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদতের দিকে ফিরে আসো, তোমরা অন্য কারো ইবাদত করো না। এই এক আল্লাহর দিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী সালেহ আলাইহিস সালাম ডাক দিয়েছিলেন যে তোমরা আমার আল্লাহর দিকে ফিরে আসো। কিন্তু এরা সালেহ আলাইহিস সালামের কথা অস্বীকার করেছিল, মানেনি। এরা সালেহ আলাইহিস সালামকে বলেছিল, তুমি পাগল, তুমি কি বলো, কোন আল্লাহ এক আল্লাহ, আমাদের এতগুলি মাবুদ আমরা ইবাদত করছি, আর তোমরা কোন, তুমি কোন এক আল্লাহর কথা বলছো, আমরা মানব না। এইদিকে সালেহ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিতে থাকেন যে আমার সম্প্রদায়, তোমরা এক আল্লাহর ইবাদত করো। এইদিকে সালেহ আলাইহিস সালামের সম্প্রদায় সালেহ আলাইহিস সালামের কাছ থেকে দূরে চলে যায়, কিন্তু সালেহ আলাইহিস সালাম তাদের পেছন ছাড়েন না। এবার তারা যখন দেখে যে সালেহ আমাদের পিছন ছাড়বে না, তখন তারা সবাই একত্রিত হলো, হয়ে বলল, পরামর্শ করলো যে আমরা সালেহের কাছে এমন একটা জিনিস চেয়ে বসবো যে দাবি আমাদের সে পূরণ করতে পারবে না, আমাদের কাছে কালেমার দাওয়াত নিয়ে আসবে। তারা পরামর্শ করলো, গিয়ে সালেহ আলাইহিস সালামকে বলে, ও সালেহ, আমরা তোমাদের কাছে এমন একটা জিনিস চাইব, যে জিনিসটা যদি তুমি আমাদেরকে দেখাতে পারো, দিতে পারো, তাহলে তোমার রবের উপর আমরা ঈমান আনবো। তারা চেয়ে বসলো, হে সলে, তুমি আমাদেরকে এই যে পাহাড় দেখছো, এই পাহাড়ের ভেতর থেকে একটা 10 মাসের গর্ভধারিণী উট বের করো, বের করার পরে সাথে সাথে আমাদের সাথে বাচ্চা, আমাদের সামনে বাচ্চা প্রসব করবে। এই জিনিসটা যদি তুমি দেখাতে পারো তাহলে আমরা তোমার রবের উপরে ঈমান আনবো। সালেহ আলাইহিস সালামের কাছে তারা এটা চেয়ে বসলো। সালেহ আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমার রব, আমার সম্প্রদায় এই একটা জিনিস দেখতে চেয়েছে, তুমি দেখানোর ব্যবস্থা করে দাও। আমার ভাইয়েরা, সালেহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন, চাক্ষুষ লাইভে পাহাড় প্রকম্পন শুরু করলো। পাহাড় কাঁপতে কাঁপতে পাহাড়ের একটা বড় পাথর ফেটে একটা উট বের হলো। উট বের হওয়ার পরে তাদের সামনে বাচ্চা প্রসব করলো। আচ্ছা বলুন, সালেহ আলাইহিস সালামের কাছে যা তারা চেয়েছিল তারা পেয়েছে কিনা? তারা লাইভে দিনের বেলায় সচক্ষে দেখতে পেল যে একটা উট পাহাড়ের ভেতর থেকে বেরিয়ে সাথে সাথে বাচ্চা প্রসব করলো। এটা দেখার পরে তাদের কি করা উচিত ছিল? এটা দেখার পরে তাদের সাথে সাথে ঈমান আনার উচিত ছিল, কিন্তু তারা ঈমান আনে নাই। সালেহ আলাইহিস সালাম যখন তাদেরকে বললেন যে তোমাদের দাবি আমি পূরণ করে দিয়েছি, তোমরা ঈমান আনো, তারা বলল, সালেহ তুমি কি বলো, তুমি তো একটা জাদুঘর, তুমি পাগল, তোমার জাদু এমন বড় জাদু যে জাদু তুমি পাহাড় পর্যন্ত ঢুকিয়ে ফেলেছো, আমরা ঈমান আনবো না। তারা ঈমান আনলো না, তারা সীমা লঙ্ঘন করলো, অবাধ্য হলো। সালেহ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা যখন ঈমান আনলা না, তবে একটা কথা শুনে রাখো, এটা হচ্ছে আল্লাহর উট, এই উটটা তোমরা হেফাজত করো, এই উটটা তোমরা ক্ষতি করার চেষ্টা করো না। কালামুল্লাহ মাজিদের মধ্যে রব্বুল আলামিন বলেন, হাদিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাআকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন আলীম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, এইটা হচ্ছে আল্লাহর উট, এই উটটা তোমরা হেফাজত করো, এই উটটাকে আল্লাহর জমিনে ছেড়ে দাও, এ যেখান সেখানে খেয়ে বেড়াবে, তোমরা এর ক্ষতি করার চেষ্টা করো না। যদি তোমরা এই উটের ক্ষতি করার চেষ্টা করো তাহলে তোমাদেরকে ভয়ঙ্কর আযাব তোমাদের পাকড়াও করবে, তোমরা এই উটটার ক্ষতি করার চেষ্টা করো না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন। অন্য জায়গায় বলছেন, আল্লাহ পাক বলছেন যে ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা। আল্লাহ বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাদেরকে যে হে সালেহ বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা এই উটের পানি পান করার ব্যাপারে তোমরা সতর্ক থেকো, তোমরা এর ক্ষতি করার চেষ্টা করো না। আমার ভাইয়েরা, তারা তো ঈমান আনলো না এক। আর সালেহ আলাইহিস সালাম তাদেরকে বারণ করলেন যে উটটার ক্ষতি করার চেষ্টা করো না, কিন্তু তারা অবাধ্য হলো, সীমালঙ্ঘন করলো। সীমালঙ্ঘন করার ফলে উটটাকে হত্যা করলো। হত্যা করার পরে তাদের সীমালঙ্ঘন দেখেন কত বড় সীমালঙ্ঘন তারা করছে। এইদিকে এক উটকে হত্যা করার পরে সালেহ আলাইহিস সালামকে বলছে, হে সালেহ, তুমি তো বলেছিলে যে এই উটটাকে হত্যা করলে আযাব আসবে, কোথায় আযাব? আযাব তো আমরা দেখতে পাচ্ছি না। সালেহ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা 3 দিন অপেক্ষা করো, 3 দিনের মাথায় তোমাদের উপরে আযাব অবশ্যই আসবে। আমার ভাইরা, ঠিক 3 দিনের মাথায় উটটাকে হত্যা করার 3 দিনের মাথায় তাদের উপরে আযাব আসলো। আযাব কি? فأخذتهم الرجفة فأصبحوا في دارهم جاثمين। তাদের উপরে আযাব আসলো, ভূমিকম্প। এই যে কদিন আগে একটা বিশাল ভূমিকম্প হয়ে গেল, এরকম সালেহ আলাইহিস সালামের সম্প্রদায়ের উপরে, কওমে সামুদের উপরে একটা আযাব আসলো। আযাবটা হচ্ছে ভূমিকম্প। ভূমিকম্প হওয়ার ফলে তারা মুখ থুবড়ে জমিনে পড়ে গেল। এরপরে 2 নম্বর আযাব তাদের উপরে আসলো। জিবরিল আমিন সেই এলাকার উপরে এসে এমন একটা বিকট আওয়াজ করলেন যে আওয়াজের ফলে তাদের কানের পর্দা ফেটে রক্ত বেরিয়ে সবাই মারা গেল। কেন তারা মারা গেল? কেন তাদেরকে দুনিয়া থেকে নির্মূলে শেষ করে দেওয়া হলো? কারণ তারা সীমালঙ্ঘন করেছে, তারা সীমালঙ্ঘন করেছে, তারা সীমা অতিক্রম করেছে, এরা আল্লাহর বিধানকে মানেনি। আমার ভাইরা, শুধু তাই নয়, আরো যে সমস্ত জাতিগোষ্ঠীকে রব্বুল আলামিন তাদের সীমালঙ্ঘন করার কারণে তাদের ধ্বংস করেছেন, তার মধ্যে হচ্ছে কওমে লূত, ফেরাউন, এদেরকেও রব্বুল আলামিন তাদের সীমালঙ্ঘন করার কারণে ধ্বংস করে দিয়েছেন, শেষ করে দিয়েছেন। আমার ভাইয়েরা, ওই জন্য আমাদেরকেও সতর্ক থাকতে হবে, আমাদের দ্বারা যেন কোনো সীমালঙ্ঘন না হয়ে যায়, আমাদের দ্বারা যেন কোনো সীমার অতিক্রম না হয়ে যায়। যেগুলো রব্বুল আলামিন আমাদেরকে করতে বলেছেন সেগুলো আমরা করব, আর যেগুলো আমাদেরকে ছেড়ে দিতে বলেছেন সেগুলো আমরা ছেড়ে দেব। এটাই করলে আমাদের দ্বারা সীমালঙ্ঘন হবে না। সীমালঙ্ঘন কোনো ক্ষেত্রে করা যাবে না, স্বামী স্ত্রীর ব্যাপারেও করা যাবে না। আপনি গার্জেন, আপনার ওপরে যেটা দায় দায়িত্ব রয়েছে, দায় দায়িত্বের উপরে আপনি সীমালঙ্ঘন করিয়েন না। এক কথা, যে কোনো ক্ষেত্রে আপনার চলতে উঠতে বসতে যে কোনো ক্ষেত্রে সীমালঙ্ঘন করা যাবে না। সীমালঙ্ঘন করলে রব্বুল আলামিন আমাদেরকেও ওদের মতো ধ্বংস করে দেবেন। তো এক নম্বর যেটা বলছিলাম, যে সীমালঙ্ঘন করা যাবে না। আমাদের সীমা যেটা আল্লাহ আমাদেরকে বেঁধে দিয়েছেন, এই সীমার মধ্যে আমাদের থাকতে হবে, সীমার মধ্যে থাকতে হবে, বাইরে যাওয়া যাবে না। সব ক্ষেত্রে, এমনকি ইবাদতের ক্ষেত্রেও আমাদের বাড়াবাড়ি করতে হবে না, সীমা লঙ্ঘন করতে হবে না। একটা পরিমিতি বোধ, একটা সামঞ্জস্য থাকতে হবে। এই জন্য হাদিসের মধ্যে আছে যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনজন লোক এসে জিজ্ঞেস করেন যে আচ্ছা বলুন, নবী কেমন ইবাদত করেন, কি কি ইবাদত করেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের কথা যখন তিনি বললেন, তখন ওই তিনজন ব্যক্তি বলছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের তুলনায় আমাদের ইবাদত তো কিছুই নয়। তারা তিনজনের মধ্যে একজন বলল, আমি রাত্রে কোনো সময় ঘুমাবো না, সব সময় নামাজ পড়তে থাকবো। তাদের মধ্যে আর একজন বলল যে আমি কোনোদিন রোজা ছাড়বো না, আমি সব দিনই রোজা রাখতে থাকবো। তাদের মধ্যে আর একজন বলল যে আমি কোনোদিন বিয়ে করব না, কোনো নারীকে স্পর্শ করব না, বিয়ে করলে আমার ইবাদতে ডিস্টার্ব হবে। এই তিনজন তিন ধরনের কথা বলল। বিশ্বনবী তাদের কথা শুনে বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, তোমরা যে কথা বলো তোমরা খবরদার হয়ে যাও, শুনে নাও, আমি নবী, আমি তোমাদের তুলনায় আমি আল্লাহকে বেশি ভয় করি, আমি তাকওয়ার অধিকারী বেশি। আমি দেখো আমি রাত্রে ঘুমাই, আবার কখনো রোজা রাখি, কখনো রোজা ছেড়ে দেই, আমি বিবাহ করেছি। আমার ভাইরা, বিশ্বনবী বলতে চাইলেন যে না, খবরদার, ইবাদতের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। সর্বক্ষেত্রে আমাদেরকে একটা পরিমিতি বোধ রাখতে হবে যে আমাদের দ্বারা যেন সীমা লঙ্ঘন না হয়ে যায়। যারা সীমা লঙ্ঘন করে এদেরকে রব্বুল আলামিন পছন্দ করেন না।